নমস্কার, আমি সুস্মিতা আর আমার চ্যানেল সুস্মিস আর্টে সকলকে স্বাগত জানাই। আশা করি পেন্টিংটা চেনা যাচ্ছে, তবে প্রবলেমটা হয়েছে কি, এই সার্কেলের বাঁ দিকটা আমি ঠিকঠাক করলেও ডান দিকটা কিন্তু এঁকা ব্যাকা করেছি। সকাল বিকাল দেয়ালটার দিকে তাকাই আর এটাই ভাবি যে বড্ড চোখে লাগছে ডান দিকটা, তো কিভাবে ঠিক করা যায়। আর আমার স্টুডেন্টরাও আমাকে এক কথা বলে যায়, দিদি ডান দিকটা না একটু বিঁকে গেছে, বড্ড চোখে লাগছে, সবই ঠিক আছে, একটু যেন বেঁকে গেছে। এইটা আমার না মাথায় স্ট্রাইক করছে। তো আমি রোজই ভাবছি যে এটাকে কী করে ম্যানেজ করব, কী করে ম্যানেজ করব, কিন্তু যেহেতু গোল ডিজাইনটা, তাই আমি যতই ম্যানেজ করার চেষ্টা করি বা এর উপর ডিজাইন করি না কেন, সেই জিনিসটা হাইলাইট হবে। তো একটা জিনিস ঠিক করেছিলাম যে আর যাই হোক পুরো সার্কেল করব না, বাঁ দিকটা আলাদা করব, ডান দিকটা আলাদা করব। তো ফার্স্টে বাঁ দিকের ডিজাইনটা আমি করে নিয়েছিলাম, হ্যাঁ, হালকা সিম্পল কলকার উপর, আর ডান দিকটা আমি ডিসাইড করি যে ময়ূর আঁকবো। আর তাছাড়া ময়ূরের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা, প্রেম কাজ করে, তাই এখানেও আমি ময়ূর অ্যাড করে দিয়েছি। তো এবার আসি কলকা ডিজাইনে, ঠিক আছে? তো আমি যে কটা কলকা ক্লাসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি এবং যতগুলো মোটিভ তোমাদের দেখিয়েছি, এখানে আমি সেম মোটিভ কাজে লাগিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে কমা মোটিভ, পাতা মোটিভ, ডট মোটিভ, হ্যাঁ, অ্যাড করে করে আমি ডিজাইনটা করেছি। এবং এক্ষেত্রে মানে এই ডিজাইনটার ক্ষেত্রে যে পাতাগুলো আমি ড্র করেছি একটুখানি বেশি বড়। আচ্ছা, এবার আসি রঙের কথায়। তো আমি এখানে এশিয়ান পেন্টসের অ্যাপকোলাইট রেড কালারটা আমি এখানে ইউজ করেছি। আর তুলি বলতে সোনাইয়ের তিন নম্বর তুলি, ট্রিপল জিরো নয়, তিন নম্বর তুলি আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু দেওয়ালের পেন্টিং, তো সেই জন্য আমার মনে হলো যে এশিয়ান পেন্টসটাই বেটার হবে। এই ভিডিওটা এতটা ডিটেলসে করার একটাই ইন্টেনশন, যেহেতু আমি তোমাদের কলকা মোটিভগুলো দেখিয়েছি, কিভাবে করতে হয় সেটাও দেখিয়েছি। তো কলকা করার ক্ষেত্রে বা বড় বড় ডিজাইন করতে গেলে আমরা মোটিভগুলো কিভাবে ব্যবহার করব বা কোন কলকা মোটিভের পর কোন মোটিভটা অ্যাড করলে ডিজাইনটা বেশ সুন্দর হবে, তো এই ভিডিওটার মাধ্যমে সেটাই দেখাতে চেয়েছি। তো লাস্টে একটু গোল্ডেন কালার অ্যাড করে দিয়েছিলাম ময়ূরটাতে। এটা হলো ফাইনাল লুক। জানি না নিজের ভুলগুলোকে কতটা কভার করতে পেরেছি, তোমরাই বলো আমি কতটা পেরেছি এবং আইডিয়াটা কেমন লাগলো বা ডিজাইনটা কেমন হয়েছে, সমস্তটাই পুরো লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।